আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমাকে অনেকে ফোন দেওয়া এবং অনেকে কমেন্ট করে বলেছে যে ভাইয়া, আমাদের যে ফোন আমাদের যে নেটওয়ার্ক বা ফোনের যে ডাটা, কেউ বলে ডাটা কেউ বলে এমবি, ঠিক আছে, যে এমবি বললে বা ডাটা চালু করলে আমরা ঠিকমতো পাচ্ছি না, যে নেট স্লো বা নেট অনেক সময় কাজ করে না। তো আজকে আমি দেখাবো নেট কেন স্লো কাজ করে বা কেন মাঝে মাঝে নেট কাজ করে না। তো আমি আপনাকে সর্বপ্রথম দুটি কাজ দেখাবো। এই দুটি কাজ করার পরে যদি আপনার নেট না চলে তাহলে কি করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটিতে যাই। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি যাই। তো আমরা মূল ভিডিওটিতে যাব। তো সর্বপ্রথম আমরা আমাদের ডাটাতে যাব। যদি দেখি যে আমাদের ডাটা চলে না, পরে আমাদের এই ডাটা চেঞ্জ করব। প্রথম মনে করেন আপনার যদি গ্রামীণ সিম হয় তা আপনি গ্রামীণে দিবেন। তো আমার যেমন আমার চেঞ্জ করা অনেক, আমার কম দামি মোবাইল, তো আমি চেঞ্জ করব আমারটা সরাসরি এখানে, ঠিক আছে। তো এখানে টিক দেওয়ার পরে এই যে মোবাইল ডাটা এটা অন করে দেব। আর অন্য অন্য যেভাবে আছে সেভাবে। যদি চেঞ্জ না হওয়ার পরেও যদি নেট না চলে, ঠিক আছে, তাহলে আপনারা আরেকটি কাজ করবেন, এভাবে মোবাইলে বাটন দিয়া, ঠিক আছে, এই যে দেখেন রেস্টোর, এখানে চাপ দিয়া মোবাইলটা বন্ধ করবেন। বন্ধ করার পরেও যদি আপনাদের মোবাইলে এমবি কাজ না করে তাহলে আমি আপনাকে একটি সলিউশন দেব। সেটা হচ্ছে আপনি আপনার কী সিম, সেই সিমে আপনি কি ঢুকেছেন। যেমন অনেকে আছে যে শুধু ট্রফি, তারপর বা শুধু ফেসবুক বা শুধু ইমো ব্যবহার করতে পারবে, কিন্তু ইউটিউব চলবে না। এরকম যদি কেউ নেট ব্যবহার করে থাকেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি নিজে থেকে রিসার্চ না করে আপনি যে কোনো একটি দোকানে যাবেন, দোকানে যেয়ে রিসার্চ করে নেবেন। এতে কি হবে? এতে হবে আপনার কোনো এমবি খেতে কোনো সমস্যা হবে না।
তো এতে কি হবে, আপনার যে এমবি, সেই এমবি কোনো সমস্যা হবে না। তো যদি কোনো দোকানদার আপনার সাথে প্রতারণা করে, তাকে আপনি ধরবেন যে ভাই আমি তো বলেছিলাম যে আমি A to Z সবে চালাবো, তাহলে আপনি আমার কি এমবি দিয়েছেন যে এমবিতে কাজ করে না, ঠিক আছে। তো এরকম আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখানে যাবেন, যাওয়ার পরে আপনি ওয়াইফাই এটা এখানে সিম আছে এখানে, সরি এখানে না, সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে আপনি সরাসরি নিচে চলে আসবেন, এই যে সিস্টেমে যাওয়ার পরে এখানে আসবেন, যেখানে লেখা আছে রেস্টোর, রেজিস্টার অফ, এই যে এই জায়গায় চাপ দেন, চাপ দেওয়ার পরে এখানে রেজিস্টার যে ওয়াইফাই, তারপর কী কী আছে, ঠিক আছে, এমবি টেমবি এগুলো সব রেজিস্টার মারবেন, দেখবেন যে আবারই হবে। তাও যদি না হয় তাহলে আপনার ফোনের যে সিমে আপনি এমবি ঢুকান সেই সিমটি আপনি দয়া করে রিপ্লেস করে নেবেন। আশা করছি আপনারা ভালো নেট পাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে ভাইয়া, আপনাদের ফোন যদি 4G হয় তাহলে কিন্তু 4G সিম লাগবে, 3G হলে স্লো কাজ করবে। তো অবশ্যই 3G হলে 3G mobile যদি হয় 3G available, এখন 4G আর 5G চলে, 3G মেজি চলে না। তো 4G যদি মোবাইল হয় 4G, আর যদি 3, আর আপনার মোবাইল যদি 4G হয় তাহলে 4G সিম কিনবেন, আর যদি 5G হয়, অ্যাভেলেবেল এখন 5G সিম বাইর হয়নি, বাট মোবাইল বাইর হয়েছে, তো 5G করে নেবেন। আশা করছি আপনারা আমার মূল্যবান ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আপনার ভাই বোনদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সটে কমেন্ট করবেন নতুন কোন ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।